দর্শক, কুমিল্লার দেবীদ্বার থেকে সরাসরি সংযুক্ত হয়েছি কুমিল্লা টেলিস্কোপ থেকে। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানের কণ্ঠস্বর হাসনাত আবদুল্লাহ ও হাসনাত আবদুল্লাহর প্রতি হুমকি ও ষড়যন্ত্রের প্রতিবাদে জুলাই অভ্যুত্থানের আহত শহীদ পরিবারের ও ছাত্র জনতা কিন্তু আজকে এখানে বিক্ষোভ মিছিল করছেন। তাদের দাবি হচ্ছে হাসনাত আবদুল্লাহর উপর বিগত সময় একটি হামলা ও গত কয়েকদিন আগে কিন্তু একটি ষড়যন্ত্র করা হচ্ছে, এই প্রতিবাদ তারা কিন্তু এখানে কিন্তু বিক্ষোভ এবং মানববন্ধন করছে।
হুঁশিয়ার সাবধান, দেবিদ্বারের চাঁদাবাজ, দেবিদ্বারের চাঁদাবাজ, হুঁশিয়ার সাবধান, কুমিল্লার চাঁদাবাজ, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, কুমিল্লার চাঁদাবাজ, হুঁশিয়ার সাবধান। একটা একটা চাঁদাবাজ ধর, তৈরা তৈরা জেলে ধর, একটা একটা চাঁদাবাজ ধর, তৈরা তৈরা জেলে ধর, দালাল ধর, জেলে ভর, দালাল ধর, জেলে ভর, দালাল ধর, জেলে ভর, দালাল ধর, দালাল ধর, দালাল ধর, দালাল ধর। ধন্যবাদ সবাইকে। আপনারা যদি সাইড দেন আমাদের।
আসসালামু আলাইকুম সহযোদ্ধারা, আপনারা দেখেছেন গতকালকে আমাদের জুলাই বিপ্লবের অন্যতম অগ্রদূত হাসনাত আবদুল্লাহ ভাইয়ের বিরুদ্ধে কুমিল্লার কিছু নেতা দেখলাম বলল যে ভাইকে নাকি মিছিল মিছিল করতে দিবে না কুমিল্লায়। আরে বিপ্লবীরা ভয় পায় না, জুলাই যোদ্ধারা এখনো মরে নাই। জুলাই যোদ্ধারা থাকতে এই বিপ্লবীর অগ্রদূত হাসনাত আবদুল্লাহকে যারা এই গুরুত্ব করেছেন তাদেরকে সোজাভাবে বলতে চাই, আপনারা যদি আপনাদের বক্তব্য উইথড্র না করেন, এই জুলাই যোদ্ধারা, এই আহতরা, এই শহীদের পরিবাররা আপনাদেরকে আলটিমেটাম দিবে। কুমিল্লায় যুগে যুগে বিপ্লবীরা তৈরি হয়। হাসনাত একজন বিপ্লবী, এই বিপ্লবীকে আপনারা এভাবে দমিয়ে রাখতে পারবেন না। প্রত্যেকটি জুলাই যোদ্ধা এই হাসনাত আবদুল্লাহের পাশে আছে। যদি হাসনাত আবদুল্লাহকে নিয়ে এই ধরনের আর কোন উক্তি দেন, আমরা জুলাই যোদ্ধারা সামনে থেকে তা প্রতিহত করবো ইনশাল্লাহ। আমাদের যে বিদ্যালয়ে যদি এরকম কোন হুমকি দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ। আমরা জুলাই যোদ্ধারা হাসনাত আবদুল্লাহের পাশে সব সময় আছি।
এখন আমাদের মাঝে বক্তব্য দিবেন আমাদের শহীদ সাইফুল ইসলাম তন্ময়ের ভাইয়ের আব্বা কথা বলবেন, আমাদের শহীদ মহিউদ্দিন ভাইয়ের মা, তিনি কিছু বলবেন এখন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ছেলে এই শহীদ হয়েছে, আমার ছেলে মইনুদ্দিন। আমি এখন এই ছেলে লেগে, আমার ছেলের লেগে আমার এখন আগুন জ্বলে ছেলে দিয়া আমি এখন ছেলে আমার বিচার চাই। আমার ছেলের এখনো বিচার পাই নাই, আমার ছেলের বিচার চাই, আমার ছেলে আমার ছেলের বিচার চাই। আমার ছেলে দেশের লাগে রক্ত দিচ্ছে। আমি কইছি আম্মু আম্মু আমি আসতেছি, কই আমার ছেলে বাইর হয়ে যায়, বাইর হয়ে গিয়ে আমার ছেলে শহীদ হয়েছে। আমার ছেলের বিচার আমি এখনো পাই নাই, আমার ছেলের বিচার আমি এখনো পাই নাই। আমার ছেলে সকল শহীদের সবকিছু হলো, আমার ছেলের এখনো কিছু হলো না কেন? আমি এখনো বিচার পাই নাই। আমি আমার ছেলের বিচার চাই। চাঁদ ভাইয়ের বক্তব্যে আমি বিচার চাই, আমার ছেলের রক্তের বিনিময়ে আমি বিচার চাই।
আসসালামু আলাইকুম। আমি আহত মাহমুদের বাবা। আমি চাই এই দেশে প্রত্যেকটা অপরাধীর বিচার হোক, এই দেশে প্রত্যেকটা অপরাধী যেন ধৈর্য ধরে জেলে ঢুকায়, শাস্তি হোক, এদের প্রচুর পরিমাণ শাস্তি হোক। এই দেশে যাতে আর হাত তুলে না দাঁড়ায় তারে, রুখে না দাঁড়ায় তারে, রাস্তাঘাটে না দাঁড়ায় তারে, বিচার শেষ না হওয়া পর্যন্ত এই দেশে যে নির্বাচন না হয়। আমার এই আকুল আবেদন, এদের প্রত্যেকটা আহত শহীদ পরিবারের তারা এখনো খোঁজ খবর নেয় নাই। আমার ছেলেটা তিন তিনবার অপারেশন হয়েছে, কিন্তু আজ অবধি কেউ খবর নেয় নাই, বাসায় দেয় নাই, একদিনও দেয় নাই। আমার ছেলে এই অপারেশন হয়েছে তিন তিনবার, এখনো শরীরে তিনশোর উপরে বুলেট আছে। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
শেষ বক্তব্য।
আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন আজকে যেই নেতা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, দীর্ঘ পনেরোটি বছর আপনারা কোথায় ছিলেন? পনেরো বছর আপনারা কোথায় ছিলেন? কুমিল্লা কি আপনাদের বাবার সম্পত্তি নাকি? এই বিপ্লবীকে আমাদের হাসনাত আবদুল্লাহ ভাইকে বলে কুমিল্লায় আসতে দেওয়া হবে না। কুমিল্লা কি ওনার বাবার সম্পত্তি?
আমাদের এই জুলাই আন্দোলনের মহানায়ক হাসনাত আবদুল্লাহ আমাদের দেবিদ্বারের সম্পদ। এই বাতি নেতা নাকি বলে ওনাকে কুমিল্লাতে ঢুকতে দেওয়া হবে না, কুমিল্লা তার বাজার সম্পত্তি। আপনারা দীর্ঘ পনেরো বছর একটা বালুর ট্রাক সরাইতে পারেন নাই। আপনাদের আপনারা এই দীর্ঘ পনেরো বছর নির্বাচনের মুখ দেখেন নাই, এক বছর যায় নাই আপনারা নির্বাচন নিয়ে পাগল হয়ে আছেন। জুলাই আন্দোলনের এই খুনিদেরকে বিচার নিশ্চিত না করে আপনারা নির্বাচন নিয়ে পড়ে আছেন। আপনারা কোথায় চাঁদাবাজি করবেন, কোথায় টেন্ডারবাজি করবেন? আপনাদের বিরুদ্ধে কথা বললেই নাকি সে দোষী হয়ে যায়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমি ইনকিলাব, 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 ইনকিলাব।